সরকার আমাদের এমপিও করণের দাবি মেনে নেয় সমন্বয়ক পরিষদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে লাগাতার অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করা হলো। গত তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ হতে অদ্যবধি সতেরোতম দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চলমান রেখেছিলাম। জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি চলমান চলাকালে দুজন নন এমপিও শিক্ষক আর্থিক অভাব অনটনে অসুস্থ হয়ে চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেন এবং উক্ত কর্মসূচি চলাকালীন এই রমজানের রোজা, তারাবি নামাজ, ইফতার, সেহরি ও রাতে অবস্থান করে অনেক শিক্ষক কর্মচারী খোলা আকাশের নিচে থেকে অসুস্থ হয়ে পড়েছেন। অবস্থান কর্মসূচি চলাকালীন সময়ে আমরা বিভিন্ন কর্মসূচি পালনের সময় পুলিশের লাঠিচার্জে অনেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং চিকিৎসা নিয়েছেন। আমরা সর্বোপরি চেয়েছি আলাপ আলোচনার মাধ্যমে দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ধরে বেতনবিহীন শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করে তাদের বেতনের ব্যবস্থা করা করা হোক। আজ আমরা উক্ত দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাতের লক্ষ্যে যমুনা অভিমুখে পদযাত্রা করি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এমত অবস্থায় পুলিশ প্রশাসনের মাধ্যমে সরকারের পক্ষ থেকে আমাদের দাবির বিষয়ে আলোচনার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে আলোচনার প্রস্তাব পাই। আলোচনার আলোচনায় সরকারের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন মাননীয় শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার, মাননীয় শিক্ষা সচিব সিদ্দিক জোবায়ের ও আরও একজন যুগ্ম সচিব। নন এমপিওদের পক্ষ থেকে নেতৃত্ব দেই আমি প্রধান সমন্বয়কারী প্রিন্সিপাল মোহাম্মদ সেলিম মিয়া সহ নয় সদস্যের প্রতিনিধি দল। নিম্নোক্ত বিষয়ে আলোচনা হয়। আমাদের মধ্য থেকে প্রধান সমন্বয়ক আমি প্রিন্সিপাল সেলিম মিয়া প্রাথমিক আলোচনা শুরু করি। শিক্ষা উপদেষ্টা মহোদয় তার বক্তব্যে জানান, তিনি আমাদের কর্মসূচি সম্পর্কে জানেন। আমাদের প্রতিনিধি দলের সবাই একে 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 আমাদের দাবি ও কর্মসূচির সপক্ষে বক্তব্য তুলে ধরেন। মাননীয় শিক্ষা সচিব মহোদয় আমাদের সকল কথা লিপিবদ্ধ করেন এবং উভয়ে উভয়েই আমাদের দাবির সাথে একমত পোষণ করেন। এমত অবস্থায় সরকার আমাদের এমপিও করণের দাবি মেনে নেয় সমন্বয়ক পরিষদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে লাগাতার অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করা হলো।
আগামীকাল থেকে আমরা এমপিভুক্তির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় সরকারের সঙ্গে আমরা কাজ শুরু করব। সেই কাজের সাথে সাথে এই বিষয়গুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আর এমপিও ভুক্তির বিষয়ে আমাদের বিস্তারিত আলাপ হয়েছে, প্রায় এক ঘন্টা আমরা স্যারের সঙ্গে আমরা সভা করেছি, সেই সভায় বিস্তারিত আলাপ আলাপ করেছি আমরা। আমরা কেন এমপিওভুক্ত আমরা হইনি, হতে পারিনি, কি কি বৈষম্য আমাদের সঙ্গে হয়েছিল সে বিষয়গুলো আমরা বিস্তারিত আলাপ করেছি।